আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি পিএল ফাইল। আপনারা যারা চেয়ারম্যান পদপ্রার্থী, মেয়র পদপ্রার্থী, তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কীভাবে একটা ঈদ-উল ফিতরের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাই গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর আপনারা খুঁজে বের করবেন ঈদ-উল ফিতরের বিএনপির মেয়র পদপ্রার্থী পোস্টার ডিজাইন, ওখানে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইলের রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর যারা পিএলপি কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে গাইস হাজির হয়ে যাবে। গাইস এখানে আমি মেয়র পদপ্রার্থী রেখেছি, আপনারা চাইলে এখানে যে পিএনজিটা আমি ব্যবহার করেছি এখানে মেয়রের পিএনজি, চেয়ারম্যান পদপ্রার্থী, মেম্বার সবকিছু আপনারা এখানে করে নিতে পারবেন। এবং আপনার যে জেলার যে নেতা তাদের ছবি এখানে আপনি লাগাতে পারবেন। এবং প্রত্যেকটা লেয়ার দেখিয়ে দিচ্ছি, আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা চাইলে এটা বিএনপি থেকেও পার্সোনাল ও অন্য রাজনৈতিক আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তো প্রথমে প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। তারপর গাইস চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে এই জন্য যাবেন যার জন্য ডিজাইন করতে চাচ্ছে তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক গাইস এই ছবির মতো। তাই গাইস আপনি ছবিটি ছোট বড় করে আপনার যে মাপটি সেই মাপটা আপনি এখানে করে নেবেন। তারপর ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে যেতে হবে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে দেখতে পাচ্ছেন আটটি ডট, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের প্রার্থীর ছবি আছে ঠিক ওই জায়গায়।
এইভাবে আপনার ছবিটি আপনি নিয়ে নিয়ে আগের ছবির জায়গায় নিয়ে চলে আসবেন আর আগের প্রার্থীর ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এইভাবে জায়গাটা ফাঁকা হয়ে আপনার যে স্থানটা এখানে আপনি সেটিং করে নেবেন। এখন প্রার্থীর নাম চেঞ্জ করব, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই পেন আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটা আপনি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। গাইস, এখানে আমি লিখে দিয়েছি চুয়াডাঙ্গা পৌরসভা। আপনি আপনার স্থান যেটা সেটা আপনি এখানে লিখে দেবেন এবং আপনি কোনো লেখা পরিবর্তন করলে এইভাবে আপনি পরিবর্তন করে নেবেন এবং যেভাবে ছবিটি নিয়ে আসলাম এইভাবে আপনার নেতাকর্মী ছবি এবং প্রার্থী ছবি আপনি এইভাবেই চেঞ্জ করে নেবেন। তো সব কিছু ঠিক যদি থেকে থাকে আপনি এখন ডিজাইনটি সেভ করবেন। ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করে নিতে পারবেন। আজকের বিদায় আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও পরবর্তী কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।